নাকি জিতিয়েছে, হালে কোন জায়গায় আরো প্রায় জিতে নিয়ে গেছে। তো যাই হোক, মানে নাম দিয়েছে, এটাই অশেষ ধন্যবাদ। মানে কি বলবো, অনেক অনেক মানে নামি রসিক এইখানে মানে ফেলিওর হয়ে গেছে, মানে নাম দিতে সাহস পাইল না। তার জন্যই বলছি যে নামটা দিয়েছে এটা অশেষ ধন্যবাদ বলবো আমি, যে কাড়াটা জোড়া দিয়েছে। যাই হোক, তো লড়াই দেখাবে হাড্ডা হাড্ডি, ভাগাভাগিটার পরে ব্যাপার, নাম দেওয়াটা একটা বড় ব্যাপার আছে। যে ও তো তাল্লা হাই বলে, মানে বাদার তাড়িয়ে দিয়েছে, ইউটিউবে দেখা যাচ্ছে, মানে বাদার মানে মানছে না, তাড়িয়ে দিয়েছে এক্ষুনি, যে প্রাইজটা ছিনিয়ে নিয়ে আসো, তো বলি ভালো বটে, লড়াই দেখাই নিয়ে যাবে আর কি আছে।
হ্যাঁ, একদম, তাই জন্য তো প্রাইজ রাখাই।
সে ধুলা লড়াই হয়ে যাবে, সেটার জন্য কোনো আমি বলছি একদম লড়াই দেখবে, মোটামুটি আধা ঘন্টা একই রকম লড়াই হবে, আর চিনতে পারবে না কারা দুটাকে, মানে কোনটা এখনো গায়ের কোনটা বাইরে,
তো কেমন করে ছাড়া হবে প্রথম থেকে?
সেটা।